হ্যালো হ্যালো গাইস, আমি দুদিন থেকে ভিডিও বানাতে পারি না, কারণ আমার হচ্ছে কি বলতো ডিসপ্লে নষ্ট হয়ে গেছিলো। তো আজকে কুন্ডু তাই শাড়ি এনে দিল, তাই এই যে কটা রিলস বানালাম। আর এই যে তোমাদের জানিয়ে দিলাম দুদিন থেকে আমি অ্যাক্টিভ থাকতে পারিনি। তো কালকে ছোট ছোট দুটো ভিডিও ছেড়েছিলাম, তাও সেই কি হয়েছিল বলো তো, মানে লিখতে পারছিলাম না, সেই মানে অপশনগুলোই দিচ্ছিল না।
হ্যাঁ।
ও মিষ্টু, ওটা একটু ধর।
যাও তাড়াতাড়ি দিয়ে চলে।
নড়ালি কিছুদিন।
যাবে না, যাবে না, যাবে না, থাক থাক থাক। তো আজকে মানে আজকেও ব্লগিং করার সময় হয়নি, এমনিতে সময় হয় না, যা মাঠে পড়ে থাকি, তার মধ্যে আমার যে ক্যামেরাটা সেটাই নষ্ট হয়ে গেছিলো। তো আজকে কতগুলো এক গাদা টাকা খরচ হলো, তো আমার কাছে টাকা ছিল না, কুন্ডু আজকে আমাকে ধার করে এনে তারপরে এই যে ফোনটা ঠিক করে দিল। কারণ সব টাকা প্রায় 30,000 টাকা জনকে দিতেই চলে গেছে, তাহলে আমরা আর ফোন ঠিক করবো কি করে? আমার ইচ্ছে ছিল একটা ফোন কিনবো, তো কেনা তো দূরে থাক, আমার ফোনটা সারার পয়সাই জোটে না। তো যাই হোক, আজকে সেরে এনে দিয়েছে। সকালে কটা 6টা ছিল, একবার 8টার সময় বাড়ি এসছে, তারপরে আবার 10টার সময় গেছে। তো আমি রান্না করলাম, মাংস নিয়ে এসছে, শুয়োরের মাংস, রুটি, ভাত, এদিকে আমার লুচি সব তৈরি হয়ে গেছিলো। তারপর আবার মাংস রান্না করতে হলো। তো এখন রেডি হয়েছি, এই দেখো রিলস বানানোর শার্ট ছিল এটা। তো এখন শাড়ি পরে একটু বাজারে যাব দেখি, কারণ আমার কুটি সোনা টাটা হাই বলো, টাটা বলো, পাপা বলো, বলো পাপা, বলো পাপা, বলো তাই তাই, বলো তাই তাই, তাই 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 তাই, টাটা টাটা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, দুই হাত দিয়ে টাটা দাও, টাটা টাটা,
ভিডিও করো, রিলস করো,
হ্যাঁ।
বলো টাটা, বাই বাই।
করো।